ও ভাই রে ভাই, মাত্র 13 মিনিট, মাত্র 13 মিনিটে 4-4টা গোল, যেখানে 57 থেকে 70। ভাই আপনি বিলিভ করতে পারেন, মাত্র 13 মিনিটে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো টিমের এগেনস্টে 4-4টা গোল দিয়ে দিল আর্সেনাল, যেখানে ম্যাচে 57, 64, 66 এবং 70। এই মাত্র 13 মিনিট, এই 13 মিনিটে পুরা একেবারে নাঙ্গা করে দিছে দিয়াগো সিমিওনের, তরমুজ হাতে ধরাই দিছে। যেখানে আপনি দেখতে পারবেন ব্রাজিলিয়ান ফুটবলাররা একেবারে আউটস্ট্যান্ডিং, যেখানে লেফট উইঙ্গার হিসেবে গাব্রিয়েল মার্টিন, ও তো দৌড়ে মরে সব শেষ করে দিতেছে। অপোনেন্টের ডিফেন্ডার কই, ওদের গুনায় ধরতেছে না, গোল করতেছে। গাব্রিয়েল মার্টিনেলি, ভাই তুই ডিফেন্স করবি না গোল করবি ভাই? না না, একটা কথা বল, তুমি ডিফেন্স করবে না গোল করবা? ও ভাই, ও তো ডিফেন্সিভলি তো ও কেমন টাইপের ফুটবলার আমরা সবাই জানি, বাট ও সেট পিসে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর সে সেট পিসে, সে কিন্তু আজকেও কিন্তু দেখাই দিল, যেখানে একটা গোল সেট পিসে একটা গোল একটা অ্যাসিস্ট করছে একজন ডিফেন্ডার। আরে ভাই তুই তো মিডফিল্ডার কিংবা তুই তো ভাই ফরওয়ার্ড না, সে ডিফেন্সও করতেছে, গোলও করতেছে, অ্যাসিস্টও করতেছে। মানে আপনি একবার চিন্তা করেন, ও এমন ফর্ম যদি 2026 বিশ্বকাপ পর্যন্ত ধরে রাখতে পারে ব্রাজিলের হয়, তাহলে আপনি চিন্তা করেন ব্রাজিলিয়ান ডিফেন্স লাইন এবং সেট পিসে ব্রাজিল কতটা স্ট্রং হবে। ম্যাচের মাত্র এখনো মাত্র আপনার 73 মিনিট হয়েছে, এই 73 মিনিটে অলরেডি আমরা দেখতে পাই আরেকটা গোল, আচ্ছা বেঁচে গেছে, আরেকটা হয়ে যেত। এ মাত্র আরো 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 মনে হয় আরো গোল খাইবো, আরো গোল খাইবো, আরো গোল খাইবো মনে হয় অ্যাথলেটিকো মাদ্রিদ। ভাই দিয়াগো সিমিওনের একেবারে তরমুজ তরমুজ ভাঙ্গে একেবারে ফাটাই দিস, লাল কোয়া বার করে লাইছে তরমুজের। তো দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কি হয়। এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান দুই ফুটবলারে তো পুরা তামা তামা করে দিতেছে। ভাই আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন, ব্রাজিলের ফুটবলাররা বিশ্বকাপের আগে এইভাবে ফর্মে থাকুক, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আর আজকের ম্যাচটা তো আর্সেনাল জিতেই গেছে, আমার তো মনে হয় জিতেই গেছে। এখানে আর কামব্যাক করার কোনো সুযোগ নাই, আবার কামব্যাক করতে যাইবো, আপনার অ্যাটাক দিতে যাইবো, কাউন্টার অ্যাটাকে আবার গোল খাবো, আপনারা লিখে রাখেন। সো ভালো থাকবেন।